Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। West Bengal SSC group C group D waiting চাকরি প্রার্থীরা আজও কিন্তু রাস্তায় বসে রয়েছে। মাতঙ্গিনী হাজরার পাদদেশে ধর্মতলায় কলকাতা, তারা ধর্না মঞ্চে আজও কিন্তু বসে দিন কাটাচ্ছে। কিসের আশায়? নিয়োগের আশায়। একের পর এক হিয়ারিং হয়েছে, আন্দোলন হয়েছে, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টের যাত্রা, আমরা সকল তথ্যই কিন্তু আমরা জানতে পেরেছি। কিন্তু এখনও তারা আজকের যে একটা বড় মহা উৎসব হোলি, সেই হোলিটাও কিন্তু তারা ধর্না মঞ্চে কাটালো। সত্যিই একটা জিনিস ভাবার বিষয় রয়েছে, কারণ যে আজ যতই উৎসব হোক না কেন সকলেই চায় যে তারা তাদের পরিবার, তাদের বাড়ি, তাদের সমাজ, সেখানে যেন তাদের সম্পর্কের একটা স্মৃতি গড়ে উঠুক, পারিবারিক সম্পর্ক গড়ে উঠুক। কিন্তু না, অভাবের কারণে নিজের চাকরিকে বাঁচানোর চেষ্টায় আজও কিন্তু ধর্না মঞ্চে বসে রয়েছে এবং ধর্না মঞ্চের মধ্যে দিয়ে তারা সেই হোলি উৎসবটাকেও পালন করলো, কিন্তু তাদের বাড়ি, তাদের পরিবার থেকে অনেকটা দূরে। সেই স্মৃতি, সেই সম্পর্ক, সেই স্থাপন কিন্তু তারা বাড়ির মধ্যে করতে পারলো না। কেন পারলো না? যে তাদের সঙ্গে সেই বেদনাজনক একটা দুঃখজনক অবস্থান বা অবস্থা বা ঘটনা বলা হোক না কেন, সেই দিনটা তারা কাটিয়েছে এবং তাদের দিনটা তাদের সঙ্গে কেড়ে নেওয়া হয়েছে নিয়োগ দুর্নীতির কারণে। কারণ তারা উত্তীর্ণ চাকরি প্রার্থী, তাদের ভিতরে যোগ্যতা আছে, যোগ্য ছিল, কিন্তু সেই যোগ্যতার দাম আজ পর্যন্ত পায়নি। যারা অযোগ্য টাকার জোরে চাকরি পেয়ে আজ কিন্তু তারা উৎসবে আনন্দে মেতে উঠছে, কিন্তু যারা যোগ্য, প্রকৃত যোগ্য, সমাজটাকে আগলিয়ে রাখতে চাইছে এবং সকলকে শিক্ষা দেওয়ার একটা সমাজ, সেই সমাজকে কি বাক্যই বা দিবে তারা, আজও কিন্তু বুঝে ওঠা তারা খুব কঠিন। এখনও তারা কিন্তু ধর্না মঞ্চেই। আর আমরা সেই দিনটাও দেখলাম, এখন এমন কোনো দিন নেই, এমন কোনো উৎসব নয়, ঈদ বলো, পূজা বলো, যে কোনো ক্ষেত্রেই, হিন্দু হোক মুসলিম হোক, সকলের ক্ষেত্রেই একই উৎসবগুলো কিন্তু আমরা ধর্না মঞ্চ থেকেই মানিয়ে চলে এসেছি। কিন্তু এখন পর্যন্ত কিন্তু নিয়োগের সেই ত্রুটিকান্ত এখন পর্যন্ত কিন্তু কেটে ওঠেনি এবং তারা কিন্তু নিয়োগের সেই পাত্র হয়ে উঠতে পারেনি। হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টে একের পর এক রায় এসছে, হিয়ারিং হয়েছে, শুনানি হয়েছে এবং আমরা রিসেন্টলি যেটা তথ্য পেলাম হিয়ারিংয়ের মধ্যে দিয়ে, যে যারা যোগ্য তারাই চাকরি পাবে এবং অযোগ্যরা চাকরি পাবে না, এবং তার সঙ্গে কি যে যতটা পদ ততটাই চাকরি হবে, কিন্তু পদের বাইরেও চাকরি হয়েছে এবং যোগ্যরা চাকরি পায়নি, অযোগ্যরা চাকরি পেয়েছে। সেই অযোগ্যদের পদটাকে বাদ দিতে হবে এবং সেই বাড়তি যে পদ সেটাকে বাদ দিতে হবে এবং সেই তার মধ্যে যতটা পদ গঠিত হয়েছে তার মধ্যে যোগ্য পাত্র চাই, যোগ্য চাকরি প্রার্থী চাই, এটাই তাদের কাছে দাবি। কিন্তু আজ পর্যন্ত কিন্তু তারা সেই ধর্না মঞ্চই, সেই হোলি উৎসব না, আমরা প্রত্যেকটা উৎসব কিন্তু সেই ধর্না মঞ্চ থেকে দেখতে পেয়েছি। তারা তাদের বাদির সঙ্গে থেকে যে উৎসব পালন করবে, দিন কাটাবে আনন্দের মধ্যে দিয়ে, কিন্তু সেই দিনটা আমরা দেখতে পাইনি। কেন পাইনি? যে কারণ একটাই, তাদের নিয়োগ এখন পর্যন্ত হয়নি। জানি না সেই দিনটা কবে আসবে। সেই দৃশ্যটা আমরা দেখতে পেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং তারা বলল যতক্ষণ পর্যন্ত নিয়োগ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা ধর্না মঞ্চ ছাড়ছি না। জানি না আর কত সময় লাগবে।